গুড মর্নিং বন্ধুরা। তো এখন সকাল 6টা বাজে, আমি ঘুম থেকে উঠে গেছি, সঙ্গে ছেলে উঠে গেছে আমার সাথে, কিন্তু মৌমি ওঠেনি। মৌমির শরীরটা খুব খারাপ, মৌমি শুয়ে আছে। তোমাদেরকে দেখাই, আমি বিছনা বিছনা গুছিয়ে নিয়েছি, মশারি তুলে দিয়েছি আমি। আর মৌমি ভাবে শুয়ে আছে, শরীরটা খুবই খারাপ। দেখি ওকে ডাকি, ওঠে কিনা দেখো। এ মৌমি, মৌমি, এ মৌমি, উঠবে না? কমেছে জ্বরটার, কমেছে, গা গরম রয়েছে এখনো। তো সকালবেলা উঠে চা খেয়ে বসে আছে এখন। শরীরটা ভালো আছে? কিছু বলবে?
হ্যাঁ, এখন ঠিক আছে। কালকে থেকে জ্বর, আর এখন একটু জ্বরটা কমেছে।
কালকে থেকে খুব জ্বর ছিল আর সমানে কাশছিল। ডাক্তার দেখিয়ে নিয়ে এসে ওষুধ দেওয়া হয়েছে। ওষুধ খেয়েছো? খুবই শরীর খারাপ। আমি চা করে খেলো, খাওয়ার পর এখন বসে আছে। আর আমাদের বাড়িতে মিস্ত্রি এসছে, মিস্ত্রিরা কাজ করছে।
দেখো, চুপ করে ঘুমিয়ে যাচ্ছে।
মিস্ত্রি এসছে, মিস্ত্রিরা সব এসে কাজ করছে। বাড়ির উঠোনটা পাকা হচ্ছে, ঢালাই করছে।
অর্ধেকটা আগে হয়েছিল আর বাকি অর্ধেকটা হচ্ছে।
মানে 4-5 দিন আগে এইগুলো অর্ধেক হয়েছে, অর্ধেকটা কাজ হয়েছে, এখন অর্ধেকটা কাজ হচ্ছে। এত বয়স্ক লোক উনি কাজ করছে, প্রায় 70 বছর কাছাকাছি বয়স হবে। এখন লেবারের কাজ করছে।
সকালে চান করে নিয়েছি তাও।
হ্যাঁ,
সকালে চান করেছি তাও।
হ্যাঁ, চান করেছি।
বন্ধুরা দেখো, আমি আজকে ভাত রান্না করছি। মমির শরীরটা ঠিক নেই বলে তার জন্য ভাত রান্না করতে হচ্ছে আমাকে আজকে। আর অল্প কটা ভেন্ডি কেটেছি, তুমি কাটছো? আমি কেটেছিলাম, এখন ও এসে বসলো, তুমি একা একা কত করবে, তো ও এসে বসলো, এসে ভেন্ডি কাটছে। আমি তো কাটছিলাম। হ্যাঁ,
ঠিক আছে।
এ বুবু খাবি তো নাকি? এদিকে আয়, এদিকে আয়, খাবি তো নাকি? এদিকে আয়।
আজকে পুরো সংসারের দায়িত্ব আমি নিয়ে নিয়েছি, দোকান চালাবো, ভাত রান্না করবো, সব কিছু আমি করবো আজকে। সংসারের দায়িত্ব আমি নিয়ে নিয়েছি আজকে। তো সংসার যখন দায়িত্ব নিয়েছি, আর একটা দায়িত্ব তো আছে যে মৌমি ভিডিও করে, সেটাও দায়িত্ব তো আছে, সেটাও দায়িত্ব আমি বহন করলাম আজকে। তোমরা দেখো, ঠিক আছে? আর কিছু বলার আছে তোমার? হাসছো কেন বারবার করে?
হাসি পাচ্ছে না, তারপর এই করে হাসতে হচ্ছে।
গলা ব্যথা ঠিক আছে?
একটু কমেছে, কত গরম জল খাচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো সারাদিনের ব্লগটা আমিই করলাম আজকে। আর সারাদিন কাজ করতে করতে আবার ঠান্ডাও লেগে গেছে। জানি না তোমরা কীভাবে কাজ করো, মানে মেয়েরা অনেক কষ্টের কাজ হয়। আমি আজকে টের পেয়েছি ভালোভাবে। রান্না করা, সংসার সামলানো অনেক টাফই আছে। আমাদের কাজটাই মনে হচ্ছে অনেক হালকা। তাই বলবো মেয়েদের অনেক ভালো, মেয়েরাই মানে অনেক সহ্য ক্ষমতা রাখে ওরা। আমরা সহ্য ক্ষমতাই নেই আমাদের বলতে গেলে। আমি এখন বুঝতে পারছি আমার বউ মাঝে মাঝে কেন রেগে যায়, একটু অল্পতে খিচখিচ হয়ে যায়, কাজ করতে করতে হাঁপিয়ে যায়। আমি একটু কাজ করি না, সঙ্গে একটু হাতে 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 কাজ করলে পারে একটু ভালো হয়। যেহেতু আজকে মৌমি কাজ করেছে হালকা হালকা আমার সাথে, আমার একটু হেল্প হয়েছে। তা আমি তো এসে অন্যদিন কাজে মানে আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি, ওর কাজে হেল্প করি না। তো আমি হাতে হাতে কাজ করে দিই না, তার জন্য একটু খিচখিচে ভাব হয়। তাতেও কোনো ওর অভিযোগ নেই আমি কাজ করে দিই না বলে। কিন্তু আমার আজকে কাজ করে দেয়নি বলে আমার একটু অভিযোগ আছে, হাতে হাতে আমার কাজ করে দেয়নি, অল্প অল্প একটু কাজ করেছে। আমি তো এই কাজ করে অভ্যস্ত না, কিন্তু করতে করতে অভ্যাস হয়ে যাবে। তো ঠিক আছে, পরের ব্লগে আবার দেখা হবে তোমার সাথে। টাটা।